মা, আপনার কথায় আমরা দুজন এসেছি আপনার ঘরে। এখন বলুন মা, কি জন্য আমাদেরকে ডেকেছিলেন? আমরা কি কোনো ভুল করেছি মা? যদি করে থাকি তাহলে দয়া করে আমাদের ভুলটা শুধরে দিন। তোমরা ভুল করবে কেন মা? তোমাদের দুই যমজ বোনকে আমার দু ছেলের জন্য নিয়ে এসেছি। আমি তোমাদেরকে এজন্যই ডেকেছিলাম যে তোমাদের দুজনকে একসাথে সামনাসামনি দেখবো একটু। আসলেই বৌমা, তোমরা দুজন এতটাই হুবহু মিল যে আমি তো বুঝতেই পারবো না কে বড় বৌমা আর কে ছোট বৌমা। মা, আমাদের বাড়ির লোকজনেরই আমাদের দুজনকে দেখে চিনতে সমস্যা হতো। এসব নিয়ে কত মজার মজার ঘটনা যে রয়েছে সেটা আপনাকে কি বলবো। আমার বাবা তো একজনে ভুল করলে আরেকজনকে বকা শোনাতো। আচ্ছা মা, আপনারা দুজন এত ফালতু কথা বলছেন কেন এতক্ষণ ধরে? আমার কিন্তু এসব ভালো লাগছে না। আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম করব, সেখানে আপনারা এসব কথাবার্তা শুরু করেছেন। সবে মাত্র আমাদের এখানে বিয়ে হলো, এসব বলার আরও তো অনেক সময় রয়েছে, এখনই এসব বলতে হবে কেন? আর আপনাদের ছেলের জন্য তো আমাদের দুজনকে দেখে শুনেই বিয়ে দিয়েছেন, তাহলে এত প্রশ্ন করছেন কেন এখন? শুনুন মা, আমার বাড়তি কথা একদম ভালো লাগে না। কাজের কথা বলবেন, না হলে এসব কথা শোনার আমার সময় নেই। আরে বৌমা, তুমি রাগ করছো কেন? আমি তো শুধুমাত্র তোমাদেরকে জিজ্ঞেস করলাম। শাশুড়ি বলো আর মাই বলো, এসব কি শোনার আমার অধিকার নেই বলো বৌমারা? মা, দয়া করে ওর কথায় কিছু মনে করবেন না। আসলে ছোট থেকেই ওর স্বভাবটা একটু এরকমই, একটু রাগী। সকালের রান্নাও তো করতে হবে মা, এখন যাই, রান্নাটা তাহলে সেরে ফেলি দুজন মিলে। তারপর খেয়ে দেয়ে সবাই মিলে একসাথে খুব গল্প করব, বুঝেছেন মা? সে রান্না করবি তুই গিয়ে কর, আমার এত রান্না করার সময় নেই। আমি আগুনের কাছে যেতে পারি না, সেটা তুই তো আগে থেকেই জানিস। আগুনের কাছে গেলে আমার গায়ের রং পড়ে যাবে, তুই গা পুড়িয়ে রান্না কর, আমি করতে পারবো না। না না বৌমা, তোমাদের দুজনের যদি সমস্যা হয় তাহলে আমি রান্নাটা করব। আসলে তোমাদের তো এই বাড়িতে প্রথম রান্না, তাই বলছিলাম আর কি। যদি করতে না চাও তোমরা তাহলে আমি জোর করব না মা, আমি করে নেব রান্নাটা। যাও আমার দুই বৌমা, তোমরা এখন গিয়ে বিশ্রাম করো, আর আমি ঘরের সকল কাজকর্মগুলো করে ফেলি। না না মা, এ কি কথা বলছেন আপনি? আমি গিয়ে রান্নাটা করছি, আপনার একটা কাজও করতে হবে না। আপনার দুটো বৌমা রয়েছে মা, একজন না করলে অন্যজন তো কাজ করবেই মা। আমি এরকম স্বভাবের নই যে আমার বৃদ্ধ শাশুড়িমাকে দিয়ে কাজ করাবো। আপনি গিয়ে বিশ্রাম করুন মা, আমি রান্নাটা এখনই সেরে ফেলবো। তারপর আমরা সবাই মিলে কবজি ডুবিয়ে খাবো, কেমন?
দুটো বৌমা যমজ হলেও আমার একটা বৌমাকে কেমন যেন লাগছে, মনে হচ্ছে সে একটু রাগী স্বভাবের। যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আশা করি। বা বাবা বাবা বা, শাশুড়ির মন জয় করার জন্য খুব তো পরে পরে রান্না করছিস। আমি যখন বাপের বাড়িতে তোর সাথে ছিলাম তখনও তুই আমার সাথে এগুলো করেছিস, যেন মানুষ আমাকে খারাপ ভাবে আর তোকে ভাবে ভালো। কেন রে, তুই কি আমার জন্মের শত্রু হয়ে গেছিস নাকি এখন? কত ইনিয়ে বিনিয়ে রান্না করছিস, মনে হচ্ছে শাশুড়ির মনের ভিতর ঢুকে যাবি। এত যখন সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলেই নিয়েছিস, তাহলে সব কাজই তুই করিস। আমি কিন্তু এখানে একটা কাজও করতে পারবো না। বিয়ে হয়েছে আমার এরকম কাজের মেয়ের মতো কাজ করার জন্য নয়, একটু সুখে থাকতে তো ইচ্ছে করে নাকি? তুই এভাবে কেন আমার সাথে কথা বলছিস বল? শ্বশুর বাড়ি কি নিজের বাড়ি নয়? বাপের বাড়ি যখন ছিলাম তখন তো খুব কাজ করেছি, এখন কাজ করতে পারবো না কেন বল? আর আমরা যদি কাজগুলো না করি তাহলে কে করবে? সবসময় এরকম উল্টো চিন্তা ভাবনা নিয়ে ঘুরতে নেই রে। আচ্ছা তুই একটা কথা বলতো, আমাদের দু বোনের এক সংসারে বিয়ে হয়েছে দেখে তুই কি খুশি নোস? বাবা না তোকে কত করে বলে দিয়েছিল যে দুজন মিলেমিশে চলিস, কাজগুলো ভাগাভাগি করে নিস, কিন্তু তুই এখানে আসার পর থেকে শুধু উল্টোই করে চলেছিস, কোনো কিছু আমাদের মতো করছিসই না। এভাবে কি শ্বশুর বাড়িতে থাকতে পারবি রে? শ্বশুর বাড়িতে মেয়েদেরকে একটু মানিয়ে চলতে হয়, একটু কাজকর্ম করতেই হয়, না হলে কখনোই ভালো থাকা যায় না। আর ওইসব কাজ তুই তখনই করতে পারবি যখন শ্বশুর বাড়িকে নিজের বাড়ি মনে করতে পারবি। তোর ওই নীতিবাক্য তোর কাছেই রাখ, আমি তো এসব শুনতে আসিনি। আমার বাবার বাড়িতেই আমি কারো কথা মতো চলিনি, এখানে চলবো তো দূরের কথা। তুই তোর মতো চলবি আর আমি আমার মতো চলবো, আমার উপর একদম অধিকার খাটাতে আসবি না। আমি এখন তোর বোন নই, আমি এখন তোর ছোট যা, আমার সাথে একটু বুঝে শুনে কথা বলবি। তুই যেভাবে ইচ্ছে নিজের স্বাধীনতা মতো চলতেই পারিস, আমি তোর উপর কখনোই অধিকার খাটাইনি। আমি শুধু তোর ভালোর জন্যই বলছিলাম আর কি, যে শ্বশুরবাড়িতে একটু বুঝে শুনে চলতে হয়। আমার কথাতে যদি তুই কোনো কষ্ট পেয়ে থাকিস আমাকে ক্ষমা করে দিস বোন। এখন এখান থেকে চলে যা রে, না হলে আগুনের তাপে তোর চামড়ার উপর প্রভাব পড়তে পারে। বাহ বাবা বাবা, বৌমারা, খাবারটা তো খুব দারুণ হয়েছে। এরকম খাবার আমি কোনো দিনই খাইনি। কি রান্নাটা করেছে গো! এরকম খাবার খেতে থাকলে তো আমি কিছু দিনই মোটা হয়ে যাব।
আমি কোনোদিন কল্পনাই করিনি যে আমার বৌমাদের হাতে রান্না এতটা সুস্বাদু হবে কোনোদিন। আমার ছেলে দুটো তো কাজের প্রয়োজনে শহরে গেছে, তারা দুজন যদি এই খাবার খেত তাহলে তো পাগল হয়ে যেত। এরকম ভাবে বলছেন যে খাবার তো নয়, এই যেন স্বর্গের প্রসাদ। এই খাবার কত খেয়েছি, এই খাবার একদম ভালো হয়নি। এটা আপনার বড় ছেলের বউ রান্না করেছে। ছি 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 ছি, কি বিচ্ছিরি খাবার! আমার তো মুখটাই পড়ে গেল, এত ঝাল আর এত নোনতা। আর কত, আর কত আপনি বড় ছেলের মিথ্যে প্রশংসা করবেন? আপনাদের চালচলন আমি কিন্তু বুঝতে পারি মা। কি না খাবার! আমি যদি রান্না করতাম তাহলে তো খুব করে বলতেন যে একদম বাজে খাবার হয়েছে। খুব তো বলেন যে আমাদের দুজনকে আপনি আলাদা করে চিনতে পারেন না। এখন তো ঠিকই চিনে ফেলেছেন কে বড় ছেলের বউ আর কে ছোট ছেলের বউ। হায় রে, ছোটর এই স্বভাব আমি কোনো দিনই পরিবর্তন করতে পারবো না। এরকম কেন হলো মেয়েটা? সে তো বুঝতে পারছে না আজকালকার শাশুড়িরা বউদের সাথে কত বাজে আচরণ করে, কিন্তু সেদিক থেকে আমাদের শাশুড়ি আমাদেরকে কত ভালোবাসেন, যেন আমরা তার নিজের মেয়ে। বুঝবে বুঝবে, আশা করি খুব শীঘ্রই বুঝতে পারবে সে। বৌমা, এটা তুমি কেমন ভাবে কথা বলছো আমার সাথে মা? ঈশ্বরের দিব্যি খেয়ে বলছি, আমি কখনোই বুঝতে পারি না যে আমার ছোট ছেলের বউ কোনটা আর বড় ছেলের বউ কোনটা। আগে তোমাদের দুজনকে আলাদাভাবে না চিনতে পারলেও এখন একটু আস্তে আস্তে চিনতে পারছি আমি। আমার ছোট ছেলের বউয়ের মেজাজ একটু চড়া, এটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। আর সে তো তোমার যা নয়, তোমার আপন বোন। আপন বোনের রান্নার প্রশংসা এভাবে কেউ করে বলো? ছেড়ে দিন না মা, ওকে আর কিছু বলবেন না, ও যা ইচ্ছে তাই বলুক। আমি তো আপনাকে বললামই ওর মেজাজ একটু চড়া। আপনি দয়া করে ওর কথায় কোনো দিন কিছু মনে করবেন না মা। আর একটা কথা বলবেন না মা, আপনি চুপচাপ খাবারটা খান তো, আর কোনো প্রশংসা করতে হবে না আমার। আজকেই তো নয়, এখন থেকে সারা জীবন আপনি শুধু আমার হাতের রান্নাই খাবেন। আজকের প্রশংসাগুলো না হয় জমিয়ে রাখুন, তারপর আস্তে আস্তে আমায় বলবেন কেমন? আচ্ছা, আপনাদের ব্যবহার দেখে মনে হচ্ছে আমি এই বাড়ির বউ নয়, আপনারা দুজনেই শুধু বউ শাশুড়ি। আমি আজ খাবারই খাবো না, এই খাবার আপনারা দুজন মিলে খেয়ে ফেলুন। আমার সামনে আর কারো কোনো প্রশংসা করলে আমি একদম সহ্য করতে পারি না। আপনারা খান এসব খাবার। আজকের পর থেকে যদি আপনাদের সাথে বসে আমি খাবার খেয়েছি তো আমার নামটা আপনারা বদলিয়ে ফেলবেন। যত সব ঢং, ঢং দেখলে বাঁচি না।
বিয়ের পর থেকে তো শুধু শহরে শহরেই ঘুরে বেড়াচ্ছ, আমার সাথে তো একদণ্ড কথাও বলো না। আজকে তোমার সাথে আমার অনেক কথা রয়েছে, সব কথার আর জবাব আমি চাই। সব কিছুর জবাব আজ তুমি দেবে, তারপর এখান থেকে উঠে যাবে। এর আগে যদি উঠেছে তো আমি সারা জীবনের মতো বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন এই বাড়িতে ফিরবো না।
আরে গিন্নি, তোমার মেজাজ এত গরম কেন? আমাকে বলো কি কথা বলবে, কি কারণে এত রেগে আছো সেটাও একটু দয়া করে আমাকে খোলসা করে বলো। আর একটা কথা মনে রেখো গিন্নি, শহরে গিয়ে আমাদেরকে কাজ করতে হয় দুবাইকে, না হলে সংসার চলবে কি করে বলো? ওসব কথা বাদ দাও, তোমার কথাটা আগে বলো শুনি।
বলছিলাম যে তোমাদের বাবা যখন মারা গেল তখন কি সম্পত্তি দু ভাইয়ের মধ্যে ভাগ করে গেছেন, নাকি এভাবে না ভাগ করেই মরে গেছেন? এটা আমাকে আগে বলো, তারপর তোমায় সবকিছু আমি খুলে বলছি।
ভাগ করেই তো গিয়েছিলেন গিন্নি, কিন্তু এটা কেমন প্রশ্ন বলো তো? আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি ইঙ্গিত করছো?
আমি তোমায় কোনো কিছুই ইঙ্গিত করছি না, শুধু একটা কথাই বলছি, তোমার যা সম্পত্তি আছে সব কিছু আমাকে বুঝিয়ে বলো, আমরা আলাদা হয়ে যাব। আমার এত বড় পরিবার একদম পছন্দ নয়, আমি একা একটু থাকতে চাই। দু ভাই যদি তোমরা আলাদা হয়ে যাও তাহলে সংসারের খরচও কমে যাবে। আমি সবসময় চাইতাম আমার আলাদা একটা পরিবার হোক, সেখানে আমি পেলাম একটা যৌথ পরিবার। তুমি খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করে দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি কিন্তু এই বলে দিলাম।
এ তুমি কি কথা বলছো গিন্নি? তুমি যা বলছো তা কি ভেবে বলছো? আমাদের এত সুন্দর পরিবারটাকে তুমি বিচ্ছিন্ন করতে চাইছো? তোমার কি সমস্যা? যেখানে সবাই অনেক খুশি আছে সেখানে কেন তুমি খুশি নও? তা তুমি যাই বলো, আমি কখনোই আলাদা হতে পারবো না, কারণ আমি বাবাকে কথা দিয়েছিলাম আমরা দু ভাই সারা জীবন একসাথে থাকবো। আমাদের ভাইদের মধ্যে তুমি বিশৃঙ্খলা সৃষ্টি করো না গিন্নি।
বাহ, ভালোই তো, ভাইয়ের কথা বলতেই দরদ উতলে পড়ছে দেখা যায়। নিশ্চয়ই কোনো জাদুটোনা করেছে তোমায়, না হলে তোমার ভাইয়ের কথা বলতেই তেলে বেগুনে জ্বলে ওঠো কেন এভাবে? তোমার যে কাজের খাটুনি, এই খাটুনি তো তোমার বড় ভাইকে একটুও করতে দেখি না। সব সময় সব সময় পরিবারের জন্য সব কিছু বেশি করো, তবু তো তুমি ওদের কাছে খারাপ। তোমার মা সব সময় তোমার বড় ভাইকে নিয়ে পড়ে থাকে।
এই কথা আমি কোনোদিনও বিশ্বাস করি না গিন্নি, কারণ ছোটবেলা থেকেই মা আমাদের দু ভাইকে সমান চোখেই দেখেছেন, কখনো কাউকে দু চোখে কখনোই দেখেননি। আর আমরা দু ভাই যদি আলাদা হয়ে যাই মা মরে যাবে।
আর তোমার এসব কথা বলার কোনো মানে দেখছি না, যেখানে তোমার বড় যা তোমার নিজের আপন বোন। এসব চিন্তা ভাবনা তুমি ঝেড়ে ফেলো গিন্নি, এসব কথা আর কল্পনাতেও কোনোদিন ভেবো না। সবাই মিলেমিশে থাকলে কত ভালো লাগে, বিপদে আপদে আপন জনই তো পাশে থাকে নাকি? এখন যাও গিন্নি, আমার জন্য খাবার বেড়ে নিয়ে এসো, আমার খুব খিদে পেয়েছে।
নিজের পরিবারের কথা বলতেই এত কিছু যখন বলেই ফেলেছ আমাকে, তাহলে নিজের খাবারটা নিজেই বেড়ে খেয়ে নাও। আমি পারবো না তোমায় খাবার দিতে। যৌথ পরিবার যখন তোমার এতই পছন্দ, তাহলে তোমার বড় ভাইয়ের বউকে বলো যে তোমায় খাবার দিতে, না হলে তোমার মাকে বলো। আমি এখন গেলাম, আমি ঘুমিয়ে পড়ব, তুমি যখন ইচ্ছে তখন ঘুমিও। যত সব আধিক্ষেতা।
তুমি তো আমার গিন্নি, তাই তো? আসলে তোমাদের দু বোনের মধ্যে এতটাই মিল যে আমার তো মাঝে মাঝে ভুলই হয়ে যায়।
<laughs> হাসালে গো হাসালে, তুমিও না খুব মজা করতে পারো। আমি তোমার গিন্নি গো, আমি তোমার গিন্নি। তা বলো না কি হয়েছে, কিছু কি বলবে আমায়?
মজা করে বলছি না গিন্নি, আমি সত্যি কথাই বলছি। তোমাদের দুজনকে একদম আলাদা করা যায় না। শোনো গিন্নি, আমি শহরে যাচ্ছি, তোমার জন্য কি কি আনবো আমাকে বলে দাও। ছোট ভাইয়ের শরীরটা আজ খারাপ, বুঝেছো গিন্নি, তাই আমাকে একাই আজ যেতে হবে। তুমি একটু মা আর ছোট ভাইকে দেখে রেখো। ওর বউয়ের সাথে তো ওর বোধহয় ঝগড়া চলছে, আমি যতটুকু জানি। আর পারলে তোমার ছোট যা, মানে তোমার বোনকে একটু বুঝিও তো।
শোনো না, তুমি শহরে যাচ্ছ ভালো কথা, কিন্তু আমার জন্য কিছুই আনতে হবে না। আর কি বললে? আমি আমার বোনকে বোঝাইনি? আর কত বোঝাবো বলো, আমি এখন নিরুপায় হয়ে গেছি। সে ছোটবেলা থেকেই অনেক রাগী একটা মেয়ে, কারো কথা কোনো দিনও শোনে না। সে যেটা ভালো মনে করে সেটাই সবসময় করে, সেটা ভালো হোক অথবা খারাপ। তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, তুমি খুব সুন্দর মতো শহরে চলে যাও। আমি যতটুকু সম্ভব সবার জন্যই করব, এসব নিয়ে একদম চিন্তা করো না।
আমি একটা কথা খুব ভালোভাবে বুঝতে পারছি গিন্নি, তোমাদের দুজনের চেহারার মধ্যে এত মিল থাকলেও তোমাদের ব্যবহারে আকাশ পাতাল পার্থক্য। গেলাম গিন্নি।
ছোট বৌমা, আজ কয়েকটা দিন হয়ে গেল আমার ছোট ছেলেটা কতটা অসুস্থ। তুমি একবার ঘরে গিয়ে ওকে দিয়েও আমার ছোট ছেলেটাকে দেখোনি যে সে কেমন আছে। তুমি আলাদা ঘরেই এতদিন ছিলে। আচ্ছা মা, তুমি কি এগুলো ঠিক করছো? তোমাকে আমরা সবাই এত ভালোবাসি, এই ভালোবাসার পরিণাম এই দিচ্ছ আমাদেরকে।
কেন ছোট বৌমা, কেন এত খারাপ ব্যবহার আমাদের সাথে করছো কেন? তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে খুলে বলো। আমার ছেলেটা তোমার কথা চিন্তা করতে করতেই এরকম অসুস্থ হয়ে পড়েছে। তুমি তখন আমাদের সাথে খারাপ ব্যবহার করতে যদি আমরা তোমার সাথে খারাপ আচরণ করতাম, কিন্তু তুমি সবার বিপক্ষে কেন যেতে চাইছো বৌমা? লোক জানাজানি হলে আমাদেরকে কি বলবে বলো তো? আমি লোকের কাছে তোমাদের দুজনকে নিয়ে কত গর্ব করি। বোন রে, কেন আমাদের থেকে আলাদা হতে চাচ্ছিস? আমরা কি করেছি তোর সাথে? তোকে আমি সব সময়ই বলেছি যে সব সময় পায়ের উপর পা তুলে তুই খাস, কিন্তু এসব কথা কখনোই বলিস না যেটাই শাশুড়ি মার মনে কষ্ট লাগবে। আর আমাদের শাশুড়ি মা কখনো আমাদের সাথে এরকম আচরণ করেনি যেটাতে আমরা তাকে শাশুড়ি মনে করব। আসলে তিনি তো আমাদের মা। আমাদের মা যেভাবে আমাদের ভালোবেসেছেন ঠিক সেভাবেই শাশুড়ি মা আমাদেরকে ভালোবাসেন। তুই নিজেকে একবার প্রশ্ন করে দেখ, আমাদের পাড়ার যত মেয়ে বিয়ে হয়েছে তাদের শাশুড়িরা তাদের সাথে কীরকম আচরণ করে। তোর কপালে অনেক সুখ রে বোন, অনেক সুখ। এই সুখ নিজের হাতে মেরে ফেলিস না। জীবনে অনেক পস্তাবি বোন, অনেক পস্তাবি, তখন আর কেঁদেও কুল পাবি না।
গিন্নি, বৌদি একদম ঠিক কথাই বলেছে। আমি হাত জোড় করে তোমায় বলছি, একটু বোঝো আমাদেরকে, এরকম জেদ করো না। আমরা সবাই মিলে একসাথে থাকবো, সবার বিপদে সবাই পাশে থাকবে, এটাই তো জীবন, এটাই তো পরিবার। তোমার একটা সিদ্ধান্তই কিন্তু আমাদের অত সুন্দর ফুলের মতো পরিবারকে ধ্বংস করে দিতে পারে।
এবার থামো, তোমরা থেমে যাও। আমি বুঝতে পেরেছি আমি এরকম কেন যে করতাম সেটা এখন নিজেও বুঝতে পারছি না। আমি আর এরকম কথা কোনো দিনই মুখ দিয়ে উচ্চারণ করব না। যেখানে সবাই আমাকে কত ভালোবাসে সেখানে আমি সবার থেকে আলাদা হয়ে যেতে চাচ্ছিলাম। আসলে আমি মানুষ নই, আমি একটা মানুষ নামের পশু। যেখানে একটা পশু মানুষের ভালোবাসা বোঝে সেখানে আমি আপনাদের ভালোবাসা বুঝিনি। আমাকে সবাই ক্ষমা করে দাও দয়া করে। আমি এখন থেকে খুব ভালো বৌমা হয়ে দেখাবো সবাইকে। আর কোনো দিন কাউকে অভিযোগ করার সুযোগই দেব না। আমাকে ক্ষমা করে দিন আপনারা। আমি আজকে সবার কাছে খুব লজ্জিত, খুব লজ্জিত। এভাবে ক্ষমা চেয়েও না বৌমা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো মা, এটাতেই আমরা অনেক খুশি। আমি সব সময় চাইতাম বৌমা, আমার দুটো ছেলের জন্য আমি দুটো মেয়ে নিয়ে আসব, বিধাতা আমার মনের কথাই শুনেছেন, এজন্য বিধাতাকে হাজার হাজার কৃতজ্ঞতা। এসো বড় বৌমা, এসো ছোট বৌমা, তোমরা দুজন আমার পাশে এসে দাঁড়াও। মা, মা গো, আপনি আমার শাশুড়ি মা নন, আপনি আমার নিজের মা। আপনার এই ভালোবাসাকে আমি কোনো দিনই বুঝতে পারিনি মা, এজন্য সত্যি আমি বড় লজ্জিত। আজ আমি সবাইকে রান্না করে খাওয়াবো মা, আমি সবার জন্য আজ রান্না করব। সবাই মিলে একসাথে পেট পুড়ে খাবার খাবো, কেমন?